আপনারা হচ্ছে অনেকে সিল্কি মোরগ বা মুরগি খোঁজেন, একটা ভাই নিয়ে আসছে মাশাআল্লাহ, দেখেন চমৎকার একদম। ছোট ভাই হচ্ছে চমৎকার তিনটা টেম পাখি নিয়ে আসছে, বাজিকার পাখি। অনেকে হচ্ছে টেম পাখি খুঁজতেছেন, চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে। একটা বড় আছে রানি একজোড়া ককারেল নিয়ে আসছে এবং জেপি পাখি, লটিনো পাখি, অ্যালবিনো পাখি নিয়ে আসছে। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা রাখবো।
চমৎকার একটা ঝুটি শালিক নিয়ে আসছে একটা বড় ভাই, খুবই চমৎকার, দেখেন গ্রোথটা খুব চমৎকার রয়েছে। দাম কত যাচ্ছে, বয়স কত?
ভিউয়ার্স, আপনারা হচ্ছে অনেকে বিড়াল খোঁজেন, চাইলে বিড়াল নিতে পারবেন। একটা ভাইয়ের কাছে চলে আসছি, এটা হচ্ছে হাবিব ভাইয়ের সেট আমি মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এখন আমি দাঁড়িয়ে আছি নারায়ণগঞ্জ ফতুল্লা হাটে। এটি প্রতি শুক্রবার এবং মঙ্গলবার দিন বসে, সকাল থেকে বিকাল পর্যন্ত জমজমাট থাকে। এই হাটটা হচ্ছে উন্মুক্ত না, এই হাটে যদি কোনো কিছু ক্রয় করেন সেক্ষেত্রে কোনো খাজনা দেওয়া লাগে না, কোনো কিছু বিক্রি করলে শতকরা দশ টাকা খাজনা দেওয়া লাগে। এই হাটে আপনি হাঁস মুরগি গরু ছাগল সবকিছু পেয়ে যাবেন যদি মঙ্গলবার দিন আসেন। আর শুক্রবার দিন আসলে শুধু হাঁস মুরগি গরু ছাগল পাবেন না, শুধু হাঁস মুরগি পাবেন। তো চলুন আজকে ঘুরে ঘুরে দেখে হাটে কি কি উঠেছে।
ছোট ভাই হচ্ছে চমৎকার তিনটা টেম পাখি নিয়ে আসছে, বাজিকার পাখি। অনেকে হচ্ছে টেম পাখি খুঁজতেছেন, চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে টেম পাখিগুলো কালেক্ট করতে পারেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো? ভালো আছো?
ওয়ালাইকুম সালাম, ভালো।
দেখতেছি আমরা সুপার টেম করা তিনটা পাখি রয়েছে, ডানা কাটা তো না, একদম ফ্রেশ।
হ ভাই, না।
দেখেন ভিউয়ার্স, একদম ফ্রেশ, হাটের মধ্যে ছেড়ে রাখছে, দেখেন হাটের মধ্যে ছেড়ে রাখছে, একদম ফ্রেশ, উড়ে যাচ্ছে না, উড়ে যায় না ভাই।
না ভাই।
আচ্ছা, এগুলো কি নাম রাখছো ভাইয়া কোনো?
হ্যাঁ,
কোনটার কি নাম ভাই একটু বলো।
এটার নাম হলো মিঠু, এটার নাম জ্যাক, এটার নাম হলো জ্যাক।
মিঠু, জ্যাক। আচ্ছা জ্যাক না, দুটো নাম হলো জ্যাক, একটা নাম মিঠু না? আচ্ছা, তোমার বাসার লোকেশন কোথায়?
হাজিবাড়ি মোড়,
হাজিবাড়ি না? তোমার ফোন নাম্বারটা বলো তো একটু।
zero one six one zero five চারটা টু ফাইভ,
চারটা টু ফাইভ। দাম কত করে যাচ্ছে পার পিস এগুলা?
পার পিস পাঁচশো।
পাঁচশো টাকা পার পিস চাচ্ছে ভিউয়ার্স। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন ভাই দেওয়া নাম্বারে, খুব দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন, কারণ এগুলো সচরাচর পাওয়া যায় না। ঠিক আছে ভাই, ধন্যবাদ তোমাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। চমৎকার একটা জিনিস নিয়ে আসছে একটা ছোট ভাই ফতুল্লা হাটে, পৃথিবীর সবচেয়ে ছোট জাতের কোয়েল পাখি, যেটা বলে কিং কোয়েল, একদম রানিং পেয়ার নিয়ে আসছে মাশাআল্লাহ, দেখেন খুবই চমৎকার এবং সেটআপটা দেখেন খুবই চমৎকার ভাবে সাজানো হয়েছে। ভাই এটা কি পুরো ফুল সেটআপ বিক্রি হবে?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটা ফুল সেটা বিক্রি হবে।
আচ্ছা, ডিম বাচ্চা করো ভাই এটা?
হ্যাঁ ভাইয়া, ডিম বাচ্চা এটা করা করা না মানে ডিপে আর কি।
ডিম বাচ্চা করো মা, ডিম পারবে না, ফুল অ্যাডাল্ট হয়েছে।
হ্যাঁ পারবে, মনে হয় অ্যাডাল্টই হয়েছে।
আচ্ছা অ্যাডাল্ট হয়েছে, আপনার ডিম পারবে, এখনো ডিম বাচ্চা করে নাই। যারা হচ্ছে নতুন থেকে শুরু করতে যাচ্ছেন চাইলে এই জোড়াটা দিয়ে শুরু করতে পারেন।
জি,
ভাইয়া ফুল সেটআপটা কত পড়বে এটা?
ফুল সেট আপটা ভাইয়া তিন হাজার টাকা চাচ্ছিলাম।
তিন হাজার টাকা চাওয়া দাম, কিছু কম রাখা যাবে। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের দেওয়া নাম্বার। ভাই নাম্বারটা দিয়ে দেন।
Zero one nine three double zero five seven eight five.
Location ভাইয়া?
Location Pantala.
পাঁচতলা তো ভাই অনেক পাঁচতলা আছে, কোন পাঁচতলা ভাইয়া?
এটা হলো স্টেডিয়াম।
স্টুডেন্ট পাঁচতলা না? আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ তোমাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। একটা বড় আছে রানি একজোড়া ককারেল নিয়ে আসছে এবং জেপি পাখি, লটিনো পাখি, অ্যালবিনো পাখি নিয়ে আসছে। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা রাখবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই দেখতেছিলাম ভাই একটা জোড়া রানিং ককারেল দেখতেছিলাম ভাই, রানিং তো ভাইয়া?
এটা রানিং বলতে ভাই দোনোটাই ফিমেল, একটা চোখ ব্লাইন্ড।
আচ্ছা আচ্ছা, মানে একটা চোখের সমস্যা কি না?
হ্যাঁ
আচ্ছা, দুটোই ফিমেল, রানিং ফিমেল দুটোই,
হ্যাঁ, একটা টেম আছে, এটা ব্লাইন্ড, ওটা টেম।
একটা টেম। আচ্ছা, এটা কি বাচ্চা করবে ভাইয়া?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ডিম
আচ্ছা, কত করে পার পিস চাচ্ছেন ফিমেলগুলো?
ভাই যেটা ব্লাইন্ড ওইটা এক হাজার টাকা পড়বে, আর যেটা ঠিক আছে এই যে এইটা, এইটা দুই হাজার টাকা চাচ্ছি আর কি।
এই দুই হাজার টাকা চাওয়া দাম, কিছু কম রাখা যাবে। আচ্ছা, এখানে জেবি দেখতেছিলাম ভাইয়া, লুটিনো এটা কি ব্ল্যাক আই না ভাইয়া?
হ্যাঁ রোজিনা জেপি ব্ল্যাক।
আচ্ছা, এটা কি পেয়ার আছে ভাইয়া?
হ্যাঁ ভাই এখানে পেয়ার।
এই যে এটা একটা, এটা একটা। কত পড়বে পেয়ারটা ভাইয়া?
ভাই এটা পঁচিশশো টাকা পড়বে।
পঁচিশশো টাকা ফিক্সড হলে নিতে পারবেন, যদি কারো পছন্দ নিতে পারেন। ফেদার কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার, দেখেন মাশাআল্লাহ, একদম রানিং তো ভাইয়া।
হ্যাঁ ভাই এগুলো মাস্টার পেয়ার।
আচ্ছা, অ্যালবিনো দেখতেছিলাম ভাইয়া, এটাও তো ব্ল্যাক আই।
হ্যাঁ অ্যালবিনো এটাও ব্ল্যাক।
এ পেয়ার করা?
হ্যাঁ এটাও ব্ল্যাক পেয়ার।
এই পেয়ারগুলো, এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা বাইশশো টাকা পড়বে ভাই।
বাইশশো টাকা পড়বে, not a fix, কিছু কম রাখা যাবে, যদি কারো পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন। এখানে ভাই লুটিনো দেখতেছিলাম অনেকগুলো বাজিকার রয়েছে, এগুলো কত করে ভাইয়া?
হ্যাঁ এগুলো ভাই দাম চাচ্ছি এক হাজার টাকা জোড়া।
এক হাজার করে দেওয়া যাচ্ছে, যদি কেউ এবারে সবগুলো নেন সেক্ষেত্রে অবশ্যই কিছু কম রাখা যাবে। তবে আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
Zero one seven double two seven four zero four six three.
লোকেশনটা ভাইয়া?
লোকেশন হচ্ছে পাগলা।
পাগলা না? আর ফতুল্লা আশেপাশে হলে ডেলিভারি দিতে পারবে।
হ্যাঁ ডেলিভারি দিতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। চমৎকার একটা ঝুটি শালিক নিয়ে আসছে একটা বড় ভাই, খুবই চমৎকার, দেখেন গ্রোথটা খুব চমৎকার রয়েছে। দাম কত যাচ্ছে, বয়স কত, তার সম্পর্কে ধারণা ট্রাই করবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। সিঙ্গেল নিতে চাইতেছেন?
ভাই? ভালো আছেন না? এখানে সুন্দর একটা ঝুটি শালিক দেখতেছিলাম ভাইয়া, কথা বলে এটা? কি কি কথা বলে ভাই এটা?
মিঠু বলে শিখতে মা কয় বাবা কয়।
আচ্ছা, আপনি কথা শোনাই দিতে পারবেন ভাইয়া?
এখন তো ভাই বাজারে না আর কি।
মানে যে নিবে আর কি তারা শোনাই দিতে পারবেন, তাই তো? আচ্ছা, চাইলে কথা শুনে নিতে পারবেন, বিভিন্ন ধরনের কথা বলে। যদি কারো পছন্দ হয়ে থাকে শালিকটা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই কত দাম চাচ্ছিলেন এটা? পঁচিশশো টাকা চাওয়া দাম, কিছু কম রাখা যাবে। মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু, পঁচিশশো টাকা চাওয়া দাম, কিছু কম রাখা যাবে। ভাই আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন যদি কেউ নিতে চায় এটা।
Zero one seven four zero eight five nine seven three.
Zero seven four zero eight five nine seven three. লোকেশনটা ভাইয়া?
লোকেশনটা উকিল বাড়ির মোড়।
কোকিলবাড়ির মোড়। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনার সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। আপনারা হচ্ছে অনেকে কোয়েল পাখি খোঁজেন ডিম খাওয়ার জন্য, একদম রানিং কোয়েল। একটা বড় ভাই হচ্ছে রানিং কোয়েল নিয়ে আসছে এবং হচ্ছে কম বয়সী কোয়েল নিয়ে আসছে। তো ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে, বয়স সম্পর্কে ধারণা ট্রাই করবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই দেখতেছিলাম ভাই কিছু রানিং কোয়েল নিয়ে আসছেন, সবগুলো তো ডিম আছে মোটামুটি। হ্যাঁ
জি, সবগুলা ভিতরে ডিম আছে, কিছু ডিম পারছে, কিছু বিকেলে ডিম পারবো।
ডিম পারবে না? আচ্ছা, সবগুলো তো আপনার ফার্মে, তাই তো ভাইয়া?
জি, আমার নিজের।
সুতরাং এগুলো কোনো ভাইরাস ভাইরাস নাই, একদম পুরো ক্লিয়ার আছে। যদি চান ডিম নেওয়ার, ডিম খাওয়ার জন্য চাইলে দেখতে পারেন। কত করে যাচ্ছেন ভাই এগুলো?
এগুলো ভাই জোড়া দুশো টাকা করে।
জোড়া দুশো করে যাচ্ছেন না? সংখ্যায় বেশি নিলে সামান্য কিছু কম রাখা যাবে। আচ্ছা, যারা হচ্ছে একটু কম বয়সী খুঁজছেন চাইলে কম বয়সীগুলো দেখতে পারেন। এগুলোর বয়স কেমন ভাইয়া?
এগুলো আছে পঁচিশ তিরিশ দিনের মতো।
পঁচিশ তিরিশ দিন মতো। এগুলো কত করে ভাইয়া?
এগুলো জোড়া একশো টাকা।
জোড়া একশো টাকা না? আচ্ছা, এখানে কিছু বাচ্চা দেখতেছিলাম ভাইয়া, দেশি মুরগির বাচ্চা এগুলো ভাইয়া?
দেশি মুরগি, অরিজিনাল দেশি।
আচ্ছা, এগুলো কতদিন বয়স?
এগুলো বয়স পনেরো দিন।
কত করে যাচ্ছেন এগুলো?
এগুলো সত্তর টাকা পার।
সত্তর টাকা পার পিস। আচ্ছা, বেলজিয়াম মাছ দেখতেছিলাম দুইটা কেন? কটা আছে ভাইয়া? নাই চারটা না পাঁচটা?
পাঁচটা আছে শুধু।
আচ্ছা, আরো আরো চাইলে দেওয়া যাবে?
আর ছেলে বাচ্চা আছে, এগুলো একশো টাকা পার।
কত করে ভাইয়া এগুলো? একশো টাকা পার পিস। আচ্ছা, এখানে দেখতেছিলাম ভাই দুটা মুরগি রয়েছে, কি জাতের মুরগি এগুলো?
এগুলো ভাই সোনালী মুরগি আর কি।
বয়স কেমন হবে?
শখ করে পারছিলাম, এগুলো বয়স আছে দেড় মাসের মতো।
শতকরা পাচ্ছিলেন না? কত করে যাচ্ছেন এগুলো?
এগুলো ভাই দেড়শো টাকা বা একশো আশি টাকা এরকম।
এরকম বিক্রি করবেন না? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন, ফার্মের লোকেশনটা।
Zero one nine four triple five seven four seven two. ফার্মের লোকেশন ফতুল্লা রেল স্টেশন।
সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। ধন্যবাদ আপনাকে, সময়। আসসালামু আলাইকুম। ফতুল্লাহাটে একটা কড়া ভিড় হয়েছে, সেটা হচ্ছে একটা ময়না পাখির জন্য।
কোন জায়গা বাসা ভাইয়া তোমার?
ময়না।
মাশাআল্লাহ দেখেন ভাই, কথা বলে এটা?
বাসা কই?
হ্যালো, দেখ না কত গুণ না বেটা, গুনতে পারস না।
কত পাঁচ দিচ্ছে বলে গন।
মাশাআল্লাহ, কথা দি বলে।
হ্যালো, ছয় দুশো লে।
ছয় হাজার দুইশো।
ছয় হাজার দুইশো টাকা দামাদামি চলছে, দেখতেছেন মাশাআল্লাহ, চমৎকার একটা
ময়না ময়না
আরে ওই তো আমার এই আমি কইছি আপনার দিমু না শেষ গুন্না লইছি
কথা বলা। তুমি কত হলে বেচবো কয় লাও?
সাত হাজার একদম।
একদম সাত হাজার হলে বেচবা, পাঁচশো টাকা ডিফারেন্স, তাই তো?
ময়না ময়না।
হ্যালো কত হয়েছে? খাজনা হ্যাঁ দিব, হবাই খাজনা আমি দিব। তাহলে ময়না বেশি না, ওরা দেখ মানে এত বেশি মনে হয়।
পাঁচশো টাকা ডিফারেন্সে
এই তো নিচে আর পাঁচশো দিছি না, সাত হাজার চাইছে, সাড়ে সাত হাজার টাকা দিছি।
আমি ইংলিশ কয় বাংলা ধর না ভাই,
ধর
আমি দশ হাজার টাকা চাইছি আপনার না
পাঁচশো টাকা লাগা দর কষাকষি হচ্ছে, দেখছেন।
আমার সাড়ে টাকাটা দেন আর দুশো টাকা দেন। হ্যালো ধর, তুই গনা দে, আমি তো আছি, তুই গনা দে তুই।
কত নেই খাজনা হ্যাঁ দিব, চলে হইব না, চলে হইব না।
হইছে তোমারে তুই বেচলে আমি গাছ না দিব বেটা।
আপনার কথা যেটা হইছে ওইটাই জানাল বা জানগা
খাজনার জন্য হচ্ছে বিক্রি হলো না।
কি কথা হইছে?
ভাই, খাজনা হ্যাঁ দিব।
কইছে তোর বেটা গাছ না দিব রাস্তা কত
রাস্তায় কথা হইছে না ভাই। আরে ভাই থাকতে আপনাদের বেশ মনে হয় না যান।
আচ্ছা ঠিক আছে, তুই সাত হাজার তিনশো টাকা কম দিছে। তোর মাল আমি খাজনা দিমু, আমি বেচছি।
বিয়ার্স, আপনারা হচ্ছে অনেকে বিড়াল খোঁজেন, চাইলে বিড়াল নিতে পারবেন। একটা বাইরের কাছে চলে আসছি, এটা হচ্ছে হাবিব ভাইয়ের সেটআপে। মাশাআল্লাহ দেখেন চমৎকার কিছু কালেকশন রয়েছে, বিড়ালের কালেকশন রয়েছে। ফার্স্টে যদি বিড়ালগুলো দেখে ভাইয়ের সাথে কথা বলে বিড়াল সম্পর্কে জানানোর ট্রাই করবো। হাবিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই? দেখতেছিলাম সুন্দর একটা বিড়াল রয়েছে, এটা কি মেল না ফিমেল ভাইয়া?
ফিমেল এটা
এই যে এই যে এই যে ফিমেল না? বয়স কেমন আছে এটা?
বয়স ভাই এটা দেড় বছর।
দেড় বছর না? পিওর পার্সিয়ান
হ্যাঁ পিওর না ভাই, এটা মানে মিক্স আছে।
মিক্স আছে না? আচ্ছা, কত পড়বে ভাই এটা দাম?
এর দাম হচ্ছে ভাই নয় হাজার টাকা।
এর দাম যাচ্ছেন নয় হাজার টাকা, কিছু কম রাখা যাবে। আচ্ছা, নিচে দুটো দেখতেছিলাম বাচ্চা রয়েছে ভাইয়া, বাচ্চাগুলো কত করে ভাইয়া?
ভাই বাচ্চা পার পিস পড়বে চার হাজার টাকা।
পার পিস পড়বে চার হাজার করে।
হ্যাঁ এটা ফিমেল, ওটা হচ্ছে মেল।
আচ্ছা, এটা ফিমেল, এটা হলো মেল, এগুলো হচ্ছে মিক্স ব্রিডে রয়েছে মাশাআল্লাহ। তাছাড়া কিন্তু অনেকগুলো কালেকশন রয়েছে এখানে দেখতেছিলাম। বেঙ্গলি ফিন্স কত পড়বে জোড়া ভাইয়া? আটশো টাকা। জেব্রা ফিন্স এটা পড়বে এক হাজার টাকা। জেব্রা ফিন্স এটা বারোশো টাকা। আচ্ছা, এখানে জেপি একটা, অ্যালবিনো একটা কত পড়বে?
এটা আবার চোদ্দশো টাকা পড়বে।
চোদ্দশো টাকা। এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে চোদ্দশো,
চোদ্দশো টাকা। এটা বারোশো টাকা। আচ্ছা, এখানে কিন্তু কিছু সিঙ্গেল সিঙ্গেল কোকাটেল দেখতেছিলাম, এবারে যে দুই হাজার টাকা পার পিস, যে যেটা লাগে নিতে পারে।
এবারে আছে দুই হাজার টাকা ভাই।
আচ্ছা, এছাড়া কিন্তু সুন্দর একটা ময়না পাখি দেখতেছিলাম ভাইয়া। আচ্ছা, কথা বলে এটা?
বাচ্চা ভাই, এটা বাচ্চা দুই দুই মাস বয়স।
বাচ্চা না? বয়স কেমন? দুই মাস বয়স। কত যাচ্ছেন এটা?
এটা পড়বে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আচ্ছা, এছাড়া কিন্তু জেপি বাজিকার একটা পেয়ার দেখতেছিলাম, এটা কি পেয়ার নাকি ভাইয়া দুটো মেল?
সরা সরাই সরা
ভাইয়া দুটা দোনটা মেল না?
না না দুটো
আচ্ছা, যারা হচ্ছে মেল প্রয়োজন চাইলে দেখতে পারেন। কত টাকা পার পিস ভাইয়া মেলগুলো?
সাতশো টাকা
সাতশো টাকা পার পিস পড়বে। লটিনো জোড়াটা বারোশো টাকা।
বারোশো
কিমনোটা বারোশো, আটশো টাকা।
বারোশো এটা আটশো টাকা বারোশো।
অ্যালবিনো ভাইয়া বারোশো। হোয়াইট পেজ আর ঝর্ণা পাল ঝর্ণা সাড়ে ছয়, সাড়ে চার হাজার টাকা জোড়া।
এটা হ্যাঁ এটা সাড়ে চার করে পড়বে পুরো সাড়ে চার
রানিং পেয়ার না ভাইয়া?
রানিং
আচ্ছা, এটা কত পড়বে? সাড়ে চার হাজার। সাড়ে চার হাজার টাকা। এই পেয়ারটা ভাইয়া ছয় হাজার টাকা করে, একদম ব্রিডিং পেয়ার দেখেন মাশাআল্লাহ।
এটা পড়বে ছয় হাজার টাকা করে। এটা পড়বো সাড়ে পাঁচ ডিম মাছ রানিং।
এটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা, ডিম বাচ্চা রানিং করে। এছাড়া হচ্ছে গিনি পিগ রয়েছে, চোদ্দশো টাকা জোড়া পড়বে না, ডিমেন করানো রয়েছে।
পাঁচ হাজার টাকা ফিমেল।
প্রেগনেন্ট। আচ্ছা কত পড়বে এটা?
ওটা পড়বো এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা এই ছিল কালেকশন। যদি কারো কোনো পছন্দ পাখি থাকে সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন আপনার।
Phone number zero one double eight three one two three four double zero one.
লোক আচ্ছা ধন্যবাদ আপনাকে সময়।
Location Narayanganj Chasharam.
আসসালামু আলাইকুম। ভিউয়ার্সের মধ্যে চলে আসছি তুষার ভাই সেট হবে মাশাআল্লাহ, অনেক চমৎকার কিছু কালেকশন রয়েছে। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, সুন্দর একটা রিংনেট দেখতেছিলাম ভাইয়া, মাশাআল্লাহ সাইজটা খুবই সুন্দর দেখেন, চমৎকার একটা সাইজ রয়েছে।
এটা দুইটা পেয়ার আছে ভাইয়া, এটা একটা কথা বলে আল্লাহ আল্লাহ কয় ম্যাও মিঠু।
আচ্ছা এখানে কি কথা বলার তো আছে নাকি?
হ্যাঁ এখানে কথা বলে দেখুন, হ্যাঁ নিব।
আচ্ছা কথা বলা আছে মাশাআল্লাহ দেখেন।
পুরুষটা কথা বলে, মহিলাটা কথা বলে না।
আচ্ছা পুরুষরা কথা বলে, মহিলারা কথা বলে না, সাইজটা খুবই চমৎকার দেখেন।
এটা থেকে বড় সাইজ আরেক পেয়ার আছে বাসা।
আচ্ছা পাশে আছে না, দুই পেয়ার আছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা চাইতেছি নয় হাজার টাকা ভাইয়া।
আচ্ছা এই পেয়ারগুলো কত করে দাম চাচ্ছেন ভাইয়া? নয় হাজার টাকা চাওয়া দাম, কিছু কম রাখা যাবে বিগ সাইজের।
জি জি।
যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারে। আচ্ছা এছাড়া কিন্তু ভাই কোকাটে লিখতেছিলাম ভাইয়া।
হ্যাঁ কোকাটেল এটা ট্যাম ভাইয়া, সুপার ট্যাম, ঝর্ণা পাল্টা।
আচ্ছা আর ওটা এই জোড়া করা না?
ওইটা ট্যাম ছাড়া সবগুলো আপনার জোড়া। জি ভাইয়া, এই জোড়াটা পাঁচ হাজার টাকা ভাইয়া।
জোড়া কত ভাই এটা? পাঁচ হাজার টাকা। নিচে আরেকটা পেয়ার, এটা সাড়ে চার হাজার টাকা না?
এটা সাড়ে এটা সাড়ে চার।
অনেকগুলো বাজিকার পাখি দেখতেছিলাম, কত করে ভাই এগুলো?
ভাই এখানে বাজিকর জেপি আছে, ক্লাসিক আছে, রেনবো আছে।
জেপি গুলো কত করে?
জেপি গুলো পঁচিশশো টাকা জোড়াটা ভাইয়া, ক্লাসিক গুলো পাঁচশো, সাতশো, আটশো।
আর ক্লাসিক গুলো ভাইয়া? রেনবো গুলো কিরকম?
রেড পাইপ গুলো হচ্ছে এক হাজার টাকা জোড়া।
পাইট গুলো কি দাম একটু বেশি না ভাইয়া?
হ্যাঁ এটা ফিক্স এক হাজার টাকা জোড়া।
পাইট এক হাজার টাকা জোড়া ফিক্স না? আচ্ছা এখানে ঘুঘু পাখি দেখতেছিলাম ভাই, অস্ট্রেলিয়ান ঘুঘু অনেকগুলো রয়েছে।
ভাইয়া ঘুঘু আমার পার পিস হচ্ছে সাড়ে তিনশো টাকা করে পিস, তিনশো ফিক্স।
আচ্ছা তিনশো টাকা ফিক্সড রাখা যাবে, সংখ্যা বেশি কেউ নেন সেক্ষেত্রে ওটা অন্য ব্যাপার।
হ্যাঁ ওইটা কম রাখা যাবে।
আচ্ছা এখানে সুন্দর একটা অ্যালবিনো দেখতেছিলাম ভাইয়া, টেম করা পাঁচ হাজার টাকা।
অ্যালবিনোটা পাঁচ হাজার টাকা ভাইয়া।
টেম করা নাকি ভাইয়া?
হ্যাঁ এটা টেম করা, সুপার টেম।
সুপার টেম করা পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ জি ভাইয়া, এক জোড়া কিং কোয়েল আছে ভাইয়া, zero one nine four zero six nine double seven eight nine, Kotalabag Shibu market.
তো তুষার ভাই এই ছিল আপনার কালেকশন তাই তো? আপনার ফোন নাম্বার যদি শেয়ার করে দেন। আচ্ছা আপনার দোকানের লোকেশনটা ভাইয়া? আচ্ছা ধন্যবাদ আপনাকে, সময়। আসসালামু আলাইকুম। আপনারা হচ্ছে অনেকে সিল্কি মোরগ বা মুরগি খোঁজেন, একটা ভাই নিয়ে আসছে মাশাআল্লাহ দেখেন চমৎকার, একদম সিল্কি গুলো জোস একদম বিদেশের মতো দেখা যায়। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা রাখবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? চমৎকার ভাই সিল্কি মুরগি দেখতেছিলাম ভাই, এগুলো সব রানিং?
হ্যাঁ রানিং।
মুরগি আছে এখানে নাকি সবই মোরগ?
মুরগি আছে তিনটা, দুইটা মুরগি।
তিনটা মুরগি একটা মোরগ না দুইটা মোরগ? আচ্ছা পার পিস কত করে যাচ্ছেন এগুলো?
পার পিস সতেরোশো টাকা যাচ্ছে।
সতেরোশো টাকা পার পিস চাচ্ছেন মাশাআল্লাহ দেখেন, যদি সংখ্যায় বেশি নেন সেক্ষেত্রে কিছু কম রাখা যাবে। আপনার লোকেশনটা বলে দেন,
Location Narayanganj Jalkuthi.
Phone নাম্বারটা ভাইয়া।
Zero nine four one three five six eight five six.
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। এর মধ্যে চলে আসছি চিজ অ্যান্ড বেড সেটআপে মাশাআল্লাহ চমৎকার চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছে দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার কালেকশন রয়েছে। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে
ট্রাই করবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই দেখতেছিলাম চমৎকার কিছু কালেকশন রয়েছে এখানে। একটা জেপি জোড়া দেখতেছিলাম ভাইয়া, লটিনো ডিএফ হচ্ছে আপনার মেল আর রয়েছে ফিমেল। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
জি ভাই, রানিং পেয়ার।
কত পড়বে পেয়ারটা ভাইয়া?
এই পেয়ারটা নিলে ভাই দুই হাজার টাকা রাখা যাবে।
দুই হাজার টাকা রাখা যাবে। আচ্ছা, কোকাটেল একটা পেয়ার দেখতেছিলাম ভাইয়া, বাচ্চা না নিউ অ্যাডাল্ট?
একদম অ্যাডাল্ট ভাই।
একদম অ্যাডাল্ট আছে না? মেল কোনটা ফিমেল কোনটা?
এটা ফিমেল, এটা মেল ভাই।
আচ্ছা, কত পড়বে এটা?
এটা নিলে ভাই সাত হাজার টাকা রাখা যাবে।
সাত হাজার টাকা রাখা যাবে। ডায়মন্ড আপ পেয়ারটা কত পড়বে ভাইয়া?
ভাই এই পেয়ারটা একদম এক হাজার টাকা।
এই পেয়ারটা একদম এক হাজার টাকা। অনেকগুলো অ্যালবিনো লটিনো বাজিকা দেখতেছিলাম, কত করে এগুলো ভাইয়া?
এগুলো জোড়া ভাই আটশো টাকা করে।
আটশো টাকা করে পড়বে না? আচ্ছা, ঘুঘু পাখি দেখতেছিলাম ভাই, এগুলো কত করে?
গুগু ভাই নিলে পাঁচশো ছয়শো টাকা জোড়া আছে।
পাঁচশো আছে, ছয়শো টাকা জোড়া আছে, যার যেটা প্রয়োজন দেখে নিতে পারবেন। বেশ কিছু বাজিকার নিচে দেখতেছিলাম ভাইয়া, এগুলো কত করে বাজিকার গুলো ভাইয়া?
কোনগুলো ভাই? বাজিকার গুলো ভাই ছয়শো টাকা পেয়ার রাখা যাবে, রানিং পেয়ার।
আচ্ছা, রানিং পেয়ার ছয়শো রাখা যাবে। কবুতর গুলো কি বিক্রির জন্য ভাইয়া? কি কি কবুতরটা কি জোড়া নাকি ভাইয়া? সাদাটা
ভাই এই যে কিং কবুতরটা জোড়া আছে, ডিম সহ আছে।
ডিম সহ আছে না? কত পড়বে জোড়া?
হ্যাঁ একদম বাইশশো টাকা হইলে রাখা।
একবার বাইশশো টাকা পড়বে। আর চিলাটা ভাইয়া? চিলাটা
এই জোড়াটা, এই জোড়াটা ভাই সাতশো টাকা রাখা যাবে।
হ্যাঁ সাতশো টাকা রাখা যাবে। আচ্ছা, তো এই ছিল ভাই কালেকশন। যদি কারো পছন্দ পাখি থাকে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারবেন, কারো যদি পাইকারি খাঁচা লাগে সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই যোগাযোগের ফোন নাম্বারটা বলুন।
Zero one three zero double four three zero eight one four.
লোকেশনটা ভাইয়া?
লোকেশন ফতুল্লা হাটে এসে পাবেন।
মানে ফতুল্লা হাটে মূলত আপনারা করেন না? আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আর নাম্বারে কল দিলে বাসায় যোগাযোগ করবেন।
আচ্ছা, যদি নাম্বার কল দেন সেক্ষেত্রে আপনার ডেলিভারি দেওয়া যাবে। ভিউয়ার্স, অনেক হচ্ছে আপনার দেশি মুরগি খোঁজেন, মোরগ খোঁজেন। একটা ভাই হচ্ছে অনেকগুলো দেশি মুরগি এবং মোরগ নিয়ে আসছে। এগুলো হচ্ছে কেজি হিসেবে উনি বিক্রি করতেছে সাড়ে পাঁচশো টাকা পার কেজি আর কি, প্রতি কেজি হচ্ছে সাড়ে পাঁচশো টাকা করে। ভাই এক একটা কি এক কেজি হবে না আরো বেশি হবে?
হ্যাঁ এক কেজি প্লাস, এক কেজি, এক কেজি প্লাস।
এক মানে এক কেজি আছে, এক কেজি প্লাস আছে, মানে মাপা নিবেন আর কি, যতটুকু হয় সাড়ে পাঁচশো টাকা কেজি হলে নিতে পারবেন। মাশাআল্লাহ অনেকগুলো রয়েছে। এগুলো কি রানিং বা ডিম পারতেছেন? এরকম রানিং ডিমের রয়েছে।
রানিং দিবেন, রানিং দিবেন।
যারা হচ্ছে ডিম খাতে যাচ্ছেন চাইলে এগুলো দেখতে পারেন। মাশাআল্লাহ দেখেন বেশ কয়েকটা রয়েছে, চাইলে আরো দেওয়া যাবে। মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার। ভাইজান আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন যদি কেউ নিতে চায় এগুলো অর্ডার দেওয়ার জন্য।
Zero one six four five seven four five nine eight four.
লোকেশনটা ভাইয়া?
Narayanganj Debak মাদ্রাসা।
আচ্ছা, কেউ যদি বিয়া পার্টি বা পার্টির জন্য যদি অর্ডার করে সেক্ষেত্রে মানে যে কোনো জিনিস যদি আনে আপনি দিতে পারবেন না?
পার্টির জন্য দেশি মুরগি নেয় না, কক মুরগি নেয়। হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা, দেশি দেশি মুরগি নেন বা হচ্ছে কক মুরগি নেন বা হচ্ছে হাঁস নেন, যেটাই চান ভাই দিতে পারবে। আপনার যদি পার্টির জন্য চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন ভাইয়ের দেওয়া নাম্বারে। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।